ডিয়ার ভিউয়ার্স, আহসান মঞ্জিল সম্পর্কে আমরা জানি না এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তাই আর দেরি না করে চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই সেই পুরান ঢাকার আহসান মঞ্জিলটি। থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন ভিডিওটি। ডিয়ার ভিউয়ার্স, এটি হচ্ছে আহসান মঞ্জিলে ঢোকার টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট সংগ্রহ করে আপনাকে আহসান মঞ্জিলে প্রবেশ করতে হবে। আহসান মঞ্জিলে প্রবেশের সর্বপ্রথম যে গেটটি আপনার চোখে পড়বে, এটি হচ্ছে সেই গেট। এখানে আপনার টিকিটটি গেটম্যানকে প্রদর্শন করে আপনাকে ভিতরে ঢুকতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করি এবং সম্পূর্ণ মঞ্জিলটি আপনাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাই। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস ঐতিহ্য। ঢাকার পুরনো স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয় এই আহসান মঞ্জিলকে। নবাব পরিবারের বহুল স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। আহসান মঞ্জিল বাংলার গৌরবময় ইতিহাস ও নবাবী ঐতিহ্যের সংমিশ্রণে টিকে থাকা এক সমৃদ্ধশালা। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। 1830 সালে নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন। 1859 সালে নওয়াব আব্দুল গনি সেখানে একটি প্রাসাদ নির্মাণ শুরু করেন। দীর্ঘ 13 বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল।
প্রিয় বন্ধুরা, একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এক সময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল আহসান মঞ্জিলের প্রাসাদের ছাদের উপরে সুন্দর এই গম্বুজটি। দোতলা এই ভবনের বারান্দা ও মেঝে তৈরি করা হয়েছে মার্বেল পাথর দিয়ে। প্রাসাদের ভেতরে রয়েছে খাবার ঘর, লাইব্রেরি, জলসাঘর, দরবার হল এবং বিলিয়ার্ড খেলার জায়গা। আর প্রাসাদের দোতলায় রয়েছে অতিথিদের থাকার কক্ষ, বৈঠকখানা, নাচঘর, গ্রন্থাগার এবং আরও কিছু বসবাসের কক্ষ। প্রাসাদের উত্তর ও দক্ষিণ দিকে একতলার সমান উঁচু করে বারান্দা রয়েছে। দক্ষিণ দিকের দোতলার বারান্দা থেকে একটি খোলা সিঁড়ি সামনের বাগান পর্যন্ত নেমে গেছে। প্রাসাদের ঠিক সামনে রয়েছে চমৎকার ফুলের বাগান ও একটি সবুজ বিশাল আকৃতির মাঠ। আহসান মঞ্জিলকে ঢাকা শহরের প্রথম ইট পাথরের তৈরি স্থাপত্য নিদর্শন হিসেবে মনে করা হয়। আর তৎকালীন নবাবদের হাতে এই ভবনেই প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। আহসান মঞ্জিলের স্থাপত্যশৈলী পশ্চিমাদেরও সমানভাবে আকর্ষণ করে। লর্ড কার্জন কথিত আছে ঢাকায় আসলে এই ভবনেই থাকতেন বলে প্রমাণ পাওয়া যায়। 19 শতকের মাঝামাঝি প্রায় 100 বছর পর্যন্ত এই প্রাসাদটি বাংলার একটি প্রধান রাজনৈতিক কেন্দ্র ছিল। 1906 খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্তও হয়। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর নবাব পরিবারের উত্তরাধিকার সূত্রে আহসান মঞ্জিল নিলামে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেন। তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভবনটির রাজনৈতিক ও ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে নিলামে বিক্রির সিদ্ধান্ত বাতিল করে এখানে জাদুঘর ও পর্যটন কেন্দ্র স্থাপনের নির্দেশ দেন। অনেকবার সংস্কার, সৌন্দর্য বর্ধন, পরিমার্জনের পর 1992 সালে আহসান মঞ্জিল জাদুঘর পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আহসান মঞ্জিল ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণ জাদুঘরের সংগ্রহশালা। মোট 4077টি নিদর্শন আহসান মঞ্জিলের 23টি কক্ষে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা আছে। 9টি কক্ষ সেই নবাবী আমলের মতো করেই সাজানো রয়েছে। প্রতিটি কক্ষে আপনাকে সেই নবাবী আমলের ইতিহাসের কাছে নিয়ে যাবে।
জাদুঘরে প্রদর্শনের জন্য আছে আহসান মঞ্জিলের ইতিহাস, নবাবদের পরিচিতি ও বংশতালিকা। নবাবদের ব্যবহৃত বড় বড় আয়না, বৃহদাকার লোহার সিন্দুক, কাঠের আলমারি, ডাইনিং রুম, ড্রয়িং রুম, কাঁচ ও চীনামাটির থালা বাসন, হাতির মাথার কঙ্কাল, ঢাল ও নানা রকমের তরবারি। নবাব আমলের বিভিন্ন ধরনের অলঙ্কৃত রূপা ক্রিস্টালের তৈরি চেয়ার, টেবিল, সিংহাসন, বিভিন্ন ধরনের ফুলদানি, হিন্দুস্তানি রুম, রাজকীয় অতিথিদের বেডরুম ও নাচঘর। আরও আছে সমসাময়িক কালের বিখ্যাত ব্যক্তিদের প্রতিকৃতি ও নবাবদের বিভিন্ন সমাজসেবামূলক কাজের নিদর্শন। ডিয়ার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ঢাকার সেই বিখ্যাত নবাবদের ব্যবহৃত আহসান মঞ্জিল। থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন আহসান মঞ্জিলের স্মৃতি বিজড়িত নানা ধরনের নিদর্শন।
ডিয়ার ভিউয়ার্স, আপনাদের ভ্রমণের বা দর্শনের সুবিধার জন্য আমি আহসান মঞ্জিলের সময়সূচিগুলো জানিয়ে রাখছি। আহসান মঞ্জিল শনি থেকে বুধবার সকাল 10টা 30 মিনিট থেকে বিকেল 5টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে এবং প্রতি শুক্রবার বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত আহসান মঞ্জিল খোলা রাখা হয় দর্শনার্থীদের জন্য। এছাড়াও বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটি হিসেবে এবং অন্যান্য সরকারি ছুটির দিন আহসান মঞ্জিল বন্ধ থাকে। দর্শকদের জন্য বা দর্শনার্থীদের জন্য আহসান মঞ্জিলের কিছু নির্দেশিকা রয়েছে, যেমন দর্শনের সময় কোনো কিছুতে হাত দেওয়া নিষেধ, গ্যালারিতে পানাহার, ধূমপান, থুতু ফেলা, ছবি তোলা ও মোবাইলে কথা বলা নিষেধ। জাদুঘর দেখা শেষ না হওয়া পর্যন্ত আপনার টিকিটটি সাথে রাখতে হবে। একদিনের টিকিট অন্যদিন গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ সবাইকে।